সোশ্যাল মিডিয়ায় রীতিমতো ভাইরাল কৃষক জাকির হোসেনের একটি রাজাহাঁস।
ডাক দাও জোরে।
রাজা বলে ডাক দিলে এভাবেই সাড়া দেয় রাজাহাঁসটি।
না,
এমনকি এলাকার চায়ের দোকানে চা খায় মনিব জাকির হোসেনের সাথে। কৃষক জাকির হোসেনের দাবি, রাজাহাঁসটি বর্তমানে ক্লাস 3-তে পড়ে। স্কুল শেষে বাসায় ফিরে মনিবের সাথে এক প্লেটে ভাতও খায় রাজা। পিরোজপুর জেলার নাজিরপুর উপজেলায় কৃষক জাকির হোসেনের রাজাহাঁসের এই অদ্ভুত কর্মকাণ্ডের গোপন রহস্য জানার জন্য আমরা ছুটে এলাম কৃষক জাকির হোসেনের কাছে। তার কাছ থেকে শুনব ঘটনার মূল রহস্য।
কিভাবে এরকম ট্রেনিং দিলেন যে একটা হাঁস কথা বলে, আপনি যা বলেন তাই শুনে?
এটা হ্যাঁ, এইটা বিষয় হয়েছে কি, আমি ছোট দুটো বাচ্চা কিনছি ঠিক এভাবেই লালন পালন করার জন্য, যে আমি একটা হাঁস আমার মতো করে আমি পালবো, পালার পরে ওটারে পোষ মানাবো এবং আমার কথা ও সম্পূর্ণটা বুঝবে এবং আমার সাথে সাথেই থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
তো আল্লাহর ইচ্ছে আপনাকে দোয়ায় মোটামুটি আমি সেভাবেই ওরে লালন পালন করছি।
একটু ডাকেন তো দেখি।
একটু ডাক দাও, ডাক দাও, জোরে ডাক দাও, জোরে ডাক দাও, ডাক দাও, ডাক দাও। ডাক দেয় না।
হুম, হুম।
খাবার খাইছে তো কেবল।
আচ্ছা, ওর যে এই যে আপনার সাথে এক গভীর প্রেম ওর, ও কি আপনাকে ছাড়া থাকতে পারে?
হুম। মূলত আমি বাড়িতে যদি কোনো দিকে যাই তাহলে ওরে আটকায় রাখা লাগে, আটকায় রাখার পরে আমি যাই।
আটকে রেখে যান?
হ্যাঁ, আটকায় রেখে যাই। তো বাড়িতে আসার পরে আবার ওই তো আপনারই তো তারপর দেখলেন আমার কথা, আমার দেখলেও মোটামুটি আমার সাড়া দেবে, আর সাড়া দিয়ে আমার কাছে চলে আসবে।
হ্যাঁ,
না, ও ছাড়া থাকলে আপনি যেতে পারেন না। আপনার পিস পিস
না, সাড়া থাকতে আমি যেতে পারি না, আমার সাথেই থাকে ও।
আপনার সাথেই থাকে।
হুম।
বিষয়টা কেমন না যে একটা রাজহাঁস সে চা খায়, এটা কেমন না?
হ্যাঁ, <chuckles> একটু কেমন তো অবশ্যই হবে।
আপনার কখন মনে হলো যে ওরে স্কুলে পাঠানো দরকার এরকম?
এটা ওই ছোট থেকেই ওকে আমি একটু আস্তে আস্তে করে আমি ওই পাশে প্রাইমারি স্কুল আছে, তো ওখানে নিয়ে ওর একটু প্র্যাকটিস আমি করছি এবং সেই থেকে ওর একটা নেশা হয়ে গেছে স্কুলের প্রতি।
হ্যাঁ জহির ভাই, আরেকটা জিনিস বলেন তো, যে এই যে ওকে চা খাওয়ানো শিখাইছেন, আমরা চা খাওয়ার দৃশ্যটা একটু পরে দেখব, কিন্তু চা খাওয়াটা কিভাবে শিখাইছেন ওকে?
আমি তো আমার কাছে থাকে ও, থাকলে পরে এরকম ঠিক এরকম বেঞ্চে ও দাঁড়াই থাকে অথবা বসে। তো আমি চা খাইতে গেলে ও তখন আমার একটু আদর করে,
হ্যাঁ, আপনি চা খাইতে গেলেও আপনাকে আদর করে।
আদর করে। তার মানে আমি বুঝতে পারছি যে ও একটু চা খাইতে চায়
খাবে।
হ্যাঁ হ্যাঁ
অথবা খাবে এরকম। তো আমি পরে আস্তে আস্তে করে সুন্দর করে ওরও একটু চা খাওয়া শিখাইছি, অর্থাৎ আমি খাইলে ওরও একটু খাওয়াই।
হ্যাঁ। কি চা খাওয়ান? রং চা না দুধ চা?
লাল চা, লাল চা, লাল চা,
আচ্ছা।
লাল চাটা খায়।
হ্যাঁ লাল চা, হ্যাঁ সব চাই খাবে।
দুধ চা দিলে খাবে ও? মানে
তবে
কিভাবে খাওয়ান? মানে
খাওয়ার পর এটা প্রবলেম হয় না যে হাঁসে চা খাচ্ছে ওদের কিছু?
না, ওদের ওর অভ্যাস হয়ে গেছে।
হ্যাঁ,
কাপে করে কিংবা গ্লাসে করে?
কাপে কাপে করে খায়, দুজন একাত্রে খায়।
মানে দুইজন একসাথে ভাত খান।
হ্যাঁ,
এই একসাথে ভাত খান?
হ্যাঁ, একসাথে।
আপনি যেটা খান ওটা ওকে খাওয়ান?
ও ও খায়, হ্যাঁ।
মানে কখনো মনে হয় না যে একসাথে খাচ্ছি কেমন লাগে এটা একটা, মানে যে টোটাল বিষয়টা হচ্ছে আপনি ওকে আপনার সন্তানের মতো লালন পালন করেন, একসাথে খাওয়ান, ওকে স্কুলে ভর্তি করাইছেন যেভাবে মানুষ সন্তানকে স্কুলে ভর্তি করায়, পাশাপাশি আমরা এটাও বলতে পারি যে তাকে চা খাওয়াচ্ছেন, তাকে সাঁতার শিখাইছেন কি আপনি নাকি উনি নিজে শিখছেন?
না, না, এরকম আমার কিছু মনে হয় না। জি, জি, হ্যাঁ, হ্যাঁ, জি। হ্যাঁ, সাঁতারও আমি শিখাইছি।
আপনি শিখাইছেন।
সবকিছুই আমার এটা অবদান। মানে আমি ওর সাথে যতটুকু সময় দিছি আর কারোর সাথে এতটুকু সময় দেইনি।
কত ছোটবেলা থেকে ওকে?
একদম বাচ্চা, তখন বয়স ছিল ২ থেকে ৩ দিন।
ওর বয়স এখন কত?
এখন বয়স ১০ প্লাস, ১০ মাস প্লাস, হ্যাঁ।
10 মাস।
২ থেকে ৩ দিনের বাচ্চা এনেছেন।
হ্যাঁ, ২-৩ দিনের বাচ্চা আমি কিনেছি।
আচ্ছা জহির ভাই, একটা কথা বলি, আপনার কি কখনো মনে হয় না যে ওকে বিক্রি করে দিই, এরকম কি কখনো মনে হয়েছে?
না, না, মনে হয় না। এরকম আমার এরকম মন থেকে ওঠে না।
জাকির ভাই, আপনি যেহেতু অনেক কিছু করলেন এই হাঁসটার জন্য, এই হাঁসটা নিয়ে মোটামুটি সোশ্যাল মিডিয়া এবং বেশ কিছু টেলিভিশনে আলোচনা হয়েছে, তো এই হাঁসটার নিয়ে আর কি কি পরিকল্পনা, আর কি কি করবেন আপনি, আর কি কি দেখাতে চান?
আমার আমার মনের ইচ্ছা যে আমি এরকম হাঁসের একটা ফার্ম করব।
এই হাঁসটাকে কি ওখানকার সর্দার বানাবেন এরকম কিছু?
হ্যাঁ, এরকম। যে ও ও আমি যতদিন বাঁচিয়ে আছি ও ততদিন আমার বাঁচিয়ে থাকবে। আমি মরার পরে জানি না আল্লাহ কোন সময় নিয়ে যায়। তা আমি মরার পরে ও যা খুশি, আমার অভিভাবক যারা আছে, আমার গার্ডিয়ান যারা আছে, আমার ছেলে মেয়ে যারা আছে, ওরা যা করে সেটা করবে।
ধরুন এই হাঁসটা বাংলাদেশে অনেক ধনী মানুষ আছেন, এই হাঁসটা কেউ যদি লক্ষ টাকা দিয়েও কিনতে চায়,
কোনো টাকার বিনিময়ে কিনতে পারবে না এই হাঁস।
এই হাঁস আপনি বিক্রি করবেন না?
না, বিক্রি করবো না।
মানে আপনার পকেটে যদি লক্ষ টাকা ঢুকাই দেয়?
না, কখনোই না। এটা আমার একটা কোনো বাবা তার ছেলেকে বিক্রি করে কারো কাছে, শুনছেন?
না, শুনি না।
স্বইচ্ছে দায় থাকলেও না, মরে যাবে তোমার বাবা বিক্রি করে না।
হ্যাঁ,
তবে ওটা আমার সন্তানের মতো। আমার এইটা যদি আমি কারো কাছে বিক্রি করে দিই, তাহলে আমার মনে হবে যেন আমার একটা ছেলে বিক্রি করে দিয়েছি।
এত গভীর প্রেম।
এত গভীর প্রেম এটার সাথে।